আসসালামু আলাইকুম দর্শক, এখন আছি বাংলা মোটর। রাস্তায় প্রচুর জ্যাম। বাংলা মোটর মোড়টি পার হয়ে যখন মগবাজার দিকে যাচ্ছিলাম তখন একটি ঘটনা ঘটেছে। আসলে পুলিশ এত চেষ্টা করতেছে এই রিক্সা ড্রাইভারদের একটু সরাই দেওয়ার জন্য, তারা বারবার আবার আসতেছিল। তারপরে গাড়ি উল্টা উল্টা পথে নিয়ে চলে আসতেছে, মানে কের কোনো খেয়াল খুশি না, যার যেরকম ইচ্ছা সেরকমই চলে আসতেছে। এই ভ্যানটি দেখেন আসছে,
পাগল নাকি? এদের লাগে যাচ্ছে না, দেখতেছে আবার তাও ওই করে উল্টো বাতাইছে। বারেন বারেন দেন কটা উল্টা বাতাই আবার লাগাই দেয়, উল্টা বাতাইসে লাগাই দেয় আবার। আরে ভাই।
অনেকে শুধু বাইকওয়ালাদেরই দোষ দেয়, আসলে বাইকওয়ালার থেকেও আমি মনে করি যে বেশি রাব চালায় রিক্সা, অটোরিকশা, ভ্যান। এদের কেউ কেউ কিছু বলতেও পারে না, আবার এরা ইচ্ছা মতো এরা যা যখন মন চায় সেভাবেই আসলে চলে আসে। ভ্যানের ড্রাইভার এসে আমাকে লাগিয়ে দিচ্ছে, কেমন সে দেখতেছে না। তারপর পুলিশ এসে দেখছে, এটা এসে দুইটা দিছে, তারপরে এসে আর এরকম একটা বিজি রাস্তা এইভাবে উল্টা পথে গাড়িগুলা নিয়ে কেন আসে এটি বুঝি না। ধন্যবাদ দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।